ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি কুসুমের ছোট্ট ছাগলটা রাস্তা দিয়ে দৌড়চ্ছে আর তিন চারজন পাড়ার ছেলে সেই ছাগলের পিছন পিছন তারা দৌড়চ্ছে আর বলছে, তোরা যে কি করিস না, একটা ছাগলকেও ঠিকভাবে ধরে রাখতে পারলি না। ঠিক সেই সময় কুসুমও তার ছাগলকে খুঁজতে বার হয়েছে রাস্তায় আর কুসুমের সামনে চলে আসে তার পান্তা নামের ছোট্ট ছাগল ছানা। কুসুম তাকে পেয়ে তো অসম্ভব খুশি হয়ে যায় আর দুহাত দিয়ে তাকে ধরে আনন্দে কোলে তুলে নেয়। ঠিক তখনই সেই ছেলেগুলো সেখানে চলে আসে আর কুসুমকে বলে, thank you madam, আমাদের ছাগলটা পালিয়ে যাচ্ছিল, ওকে আপনি ধরে দিলেন। তখন কুসুম খুব রেগে যায় আর ছাগলকে কোলে নিয়ে ওদের মুখের ওপর বলে ওঠে, ওর নাম পান্তা, ও আমার ভাই, ও আমার কাছেই থাকবে, কোথাও যাবে না। এ কথা শুনে পাড়ার ছেলেরা খুব রেগে যায় আর বলে ওঠে, ভালো কথায় দেবে না বলছে রে, যা তো কেড়ে নিয়ে আয় তো। এ কথা শুনে কুসুম ভীষণই ভয় পেয়ে যায় আর নিজের ছাগলটাকে শক্ত করে ধরে দাঁড়িয়ে থাকে আর পান্তাকে বাঁচানোর চেষ্টা করে। তো এই ছিল আজকের আপডেট। নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।